Assalamu alaikum everyone. Welcome to SK Method English Plus Institute. First of all, I would like to give a short description about myself. This is instructor Dr. Hafizur Rahman Kajal, a trainer of English. Dear guys, আমরা আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা শিখে নেব আজকে ভয়েস, যেটা একাডেমিক পর্যায়ের প্রত্যেকটা ক্লাসে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তাছাড়া বিভিন্ন চাকরির প্রতিযোগিতা করতে গেলে বা চাকরির বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভয়েস থেকে প্রশ্ন আসেই। তো আমরা মাত্র একটা বাক্য দিয়ে আমরা চোখের পলকেই এক নিমিষেই আমরা ভয়েস শিখে নেব। তো চলুন দেখা যাক। আমরা একটা বাক্য এখানে প্রথমে আমরা জেনে নেব যে আসলে ভয়েস কাকে বলে। ভয়েস অর্থ কণ্ঠস্বর। এটা ভয়েসের শাব্দিক অর্থ। সাধারণভাবে ভয়েসের অর্থ কণ্ঠস্বর, কিন্তু গ্রামারে ভয়েসের অর্থ একটু ভিন্ন। গ্রামারে ভয়েস বলতে বোঝায় ভার্বের যে আকার সাবজেক্ট এবং অবজেক্টের উপর সক্রিয়ভাবে কাজ করে তাকে ভয়েস বলে। ভার্বের যে আকার সাবজেক্ট এবং অবজেক্টের উপরে সক্রিয়ভাবে কাজ করে তাকে ভয়েস বলে। ভার্বের যে আকার সাবজেক্ট এবং অবজেক্টের উপর সক্রিয়ভাবে কাজ করে তাকে ভয়েস বলে। আমরা জানি ভয়েস দুই প্রকার, একটা অ্যাক্টিভ ভয়েস, একটা প্যাসিভ ভয়েস। একটা অ্যাক্টিভ ভয়েস, একটা passive voice. Active ভয়েসের সংজ্ঞাটা কি? অ্যাক্টিভ ভয়েসের সংজ্ঞা আমরা এভাবে বলতে পারি, যখন সাবজেক্ট নিজে সক্রিয় হয়ে ভার্বের কাজ সম্পন্ন করে বা সাবজেক্ট নিজে ভার্বের কাজ সম্পন্ন করে, তখন তাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস বলা হয় তাকে যখন সাবজেক্ট নিজে নিষ্ক্রিয় থেকে অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেয় বা সাবজেক্ট নিজে কাজ করে না, তখন তাকে বলা হয় প্যাসিভ ভয়েস। অর্থাৎ প্যাসিভ ভয়েসে অবজেক্ট প্রধান ভূমিকা পালন করে কাজ করতে যেয়ে, এই জন্য একে বলা হয় প্যাসিভ ভয়েস। আমরা প্যাসিভ ভয়েস এবং অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসের মধ্যে পার্থক্যটা আমরা একটু দেখে নিতে চাই।
যেমন active voice, active passive, active voice, passive voice। যেমন I do it, এটা অ্যাক্টিভ ভয়েস। এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে it is done by me। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে পার্থক্যটা আমরা দেখে নিই। এখানে ইট কিন্তু object, do verb one, I subject। তাহলে অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট কিন্তু প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়েছে, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট কিন্তু প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়েছে। তাইলে আমাদের শুরুটা কিভাবে? অ্যাক্টিভ ভয়েসে যেটা সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকবে, প্যাসিভ ভয়েসে সেটা করতে হবে আমাদের সাবজেক্ট। আর অ্যাক্টিভ ভয়েসে যেটা সাবজেক্ট থাকবে, প্যাসিভ ভয়েসে সেটা হবে অবজেক্ট। আয়ের পসেসিভ হচ্ছে মি, আমরা আগেই শিখেছি আয়ের পসেসিভ মি, এই জন্য আই থেকে মি হলো। এভাবে ইউ থাকলে ইউ হবে, শি থাকলে হার হবে, দে থাকলে দেম হবে, কোনো একক নাম থাকলে সে নাম হবে, অর্থাৎ কামাল থাকলে কামাল হবে, কামাল অ্যান্ড জামাল থাকলে কামাল অ্যান্ড জামাল হবে, হ্যাঁ, এ ধরনের। আর এখানে যেহেতু ভার্ব ওয়ান আছে, যার জন্য আমাকে ইজ ব্যবহার করতে হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা কি ব্যবহার করব? এম, is, আর যে কোনো একটা। আর এখানে অবশ্যই তারপরে ভার্ব থ্রি বসবে, অর্থাৎ এখানে যে ভার্ব থাকবে সেই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, আর একটা প্রিপোজিশন বাই বসবে, প্রিপোজিশন বাই বসবে। সচরাচর সব বাক্যেই প্রিপোজিশন বাই বসে, কিছু কিছু ক্ষেত্রে আলাদা প্রিপোজিশন বসতে পারে। তাইলে এখানে আমরা অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট, প্যাসিভ ভয়েসের সাবজেক্ট, এখানে ভার্ব ওয়ান অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে এখানে এম, is, আর যে কোনো একটা বসবে সাবজেক্ট অনুযায়ী। ইটির পরে ইজ বসে, এই জন্য এখানে ইজ বসেছে। তারপরে ভার্ব থ্রি হবে, ডুর ভার্ব থ্রি হচ্ছে ডন, ঠিক আছে। তারপরে সূত্রে ভয়েসের সূত্র থেকে বাই আসবে, তারপরে সাবজেক্ট অবজেক্ট হবে, অর্থাৎ আই থেকে মি হয়ে গেল।
তাহলে আমরা অ্যাক্টিভ Voice এবং প্যাসিভ ভয়েসের মধ্যে পার্থক্যটা কিন্তু আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি। এখন আমরা টেন্স বেসড ভয়েসগুলো একটা সেন্টেন্সের মাধ্যমে আমরা শেখার চেষ্টা করব। একটা সেন্টেন্স আমরা এখানে লিখি, যেমন I do this, I do this, অথবা I do it আমরা লিখতে পারি। যে বাক্যটা আমরা ওখানে করলাম, একটা বাক্য দিয়ে করি, I do it, I do it. এটাকে যদি আমরা এই সেন্টেন্সটাকে যদি আমরা পাস্ট টেন্সে লিখি, তাহলে আমরা কি লিখব? I did it. ঠিক তেমনিভাবে এই সেন্টেন্সটাকে যদি আমরা ফিউচার টেন্সে লিখি, তাহলে আমরা কি লিখব? I will বা I shall do it. ঠিক তেমনিভাবে এই সেন্টেন্সটাকে যদি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখি, তাহলে আমরা কি লিখব? I'm doing it. ঠিক তেমনিভাবে এই সেন্টেন্সটাকে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখি, তাহলে আমরা কি লিখব? সরি, এই সেন্টেন্সটাকে যদি আমরা লিখি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে আমরা কি লিখব? I was doing it. ঠিক তেমনিভাবে এই সেন্টেন্সটাকে যদি আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে লিখি, তাহলে I will be doing it. তেমনিভাবে এটাকে যদি আমরা এখন লিখি, পারফেক্ট টেন্সগুলো যদি আমরা প্রয়োগ দেখাই, তাহলে I have done it, I have done it. Past perfect যদি লিখি, I had done it, I will have done it.
তাইলে এখানে মোটামুটি আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা টেন্সের কিন্তু আমরা টেন্সে একটা বাক্য দিয়ে আমরা নয়টা টেন্সের সেন্টেন্স কিন্তু আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি একটা বাক্য দিয়ে। একই বাক্য দিয়ে নয়টা টেন্সের সেন্টেন্স কিন্তু আমরা লিখে ফেলেছি। এখন এটা আমরা আরও কয়েকভাবে লিখতে পারি, যেমন I can do it, I may do it, I am going to do it. I can do it, আবার লিখতে পারি I may do it, অথবা লিখতে পারি I'm going to do it. তাইলে আমরা কিন্তু টেন্স বেসড বেশ কিছু সেন্টেন্স লিখলাম, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। আমরা 12টা সেন্টেন্স কিন্তু এখানে অলরেডি লিখে ফেলেছি। এখন আমরা একটা নিয়ম দিয়ে আমরা কিভাবে এখানে আমরা Voice চেঞ্জ করব সেটা আমরা একটু দেখে নিই। প্রত্যেকটারই কিন্তু এখানে অবজেক্ট কিন্তু ইট, প্রত্যেকটারই অবজেক্ট কিন্তু এখানে ইট। ফলে আমরা প্রত্যেকটারই অবজেক্ট আমরা নিয়ে নেব ইট, প্রত্যেকটার জন্য ইট। আর প্রত্যেকটারই সাবজেক্ট কিন্তু আই, তাহলে প্রত্যেকটার সাবজেক্ট কিন্তু আমরা নিয়ে নেব, অবজেক্ট নিয়ে নেব আমরা মি, এবং তার আগে অবশ্যই সূত্র অনুসারে নিয়ে নেব বাই। তাইলে আমাদের কিন্তু এখানে আমরা আগেই শিখেছি, আমরা জানি যে Voice করতে যে ভয়েসের অ্যাক্টিভ ভয়েসের আমরা এখন যেটা করছি এটা কিন্তু প্যাসিভ, আর এখানে সব দেওয়া আছে অ্যাক্টিভ রূপ, এগুলো কিন্তু সব অ্যাক্টিভ, এগুলো কিন্তু সব অ্যাক্টিভ দেওয়া আছে। আর এখানে আমরা করব কিন্তু প্যাসিভ, প্যাসিভ। তো এটা আমরা কিভাবে করব? আমরা জানি অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়, তাইলে ইটকে আমরা সাবজেক্ট করলাম, আর অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট প্যাসিভ ভয়েসের অবজেক্ট হয়, এবং অবজেক্ট আমরা করলাম আই থেকে কি হয়, মি হয়, তাইলে এবং অবজেক্টের আগে অবশ্যই একটা বাই বসে। এবার আমরা এখানে অক্সিলারি ভার্ব টেন্স অনুসারে অক্সিলারি ভার্বগুলো ভিন্ন ভিন্ন হবে। যদি ভার্ব ওয়ান থাকে তাইলে আমাদের বসাতে হয় কি ইজ, কি বসাতে হয় ইজ। আর প্রত্যেকটা ভার্বেরই, মূল ভার্বটাকেই কিন্তু আমরা কি করব? পাস্ট পার্টিসিপল করব, অর্থাৎ ভার্ব থ্রি করব। তাইলে এখানে যেহেতু ডু আছে, তাই ডুগুলো আমরা কি করব? ডান করব। তাইলে it is done by me, প্রথমটার উত্তর কিন্তু হয়ে গেছে, it is done by me. এইটুকু কিন্তু কোনো পরিবর্তন নেই, যেহেতু প্রত্যেকটা বাক্যেই আই এবং ইট আছে, সাবজেক্ট হিসাবে আছে আই এবং অবজেক্ট হিসাবে আছে ইট। ফলে আই আর ইটের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, প্রত্যেকটা সেন্টেন্সেই ইট বসবে সাবজেক্ট হিসাবে এবং আই থেকে মি হয়ে বসবে অবজেক্ট হিসাবে। আর ভয়েসের সূত্র অনুসারে আমরা অবজেক্টের আগে একটা প্রিপোজিশন বাই বসাই, সে বাইটা এখানে প্রত্যেকটাই বসবে। তাহলে শুধুমাত্র আমাদের চেঞ্জ হবে কিন্তু আরেকটা কথা যেটা না বললে নাই, সেটা হচ্ছে মূল ভার্বেরও কিন্তু কোনো পরিবর্তন হবে না। এই যে মূল ভার্ব, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু ভার্ব থ্রি হবে, প্রত্যেকটা মূল ভার্বই ভার্ব থ্রি হবে, শুধুমাত্র পরিবর্তন হবে কিন্তু এই জায়গাটায় পরিবর্তন হবে, সাহায্যকারী ভার্বটাই কিন্তু শুধুমাত্র পরিবর্তন হবে। এই যে গোল অংশটা এখানে পরিবর্তন হবে। তাহলে এখন it is done by me প্রথমটার voice, পরেরটা যেহেতু পাস্ট টেন্স আছে, তাহলে পাস্ট টেন্সের সাহায্যকারী ভার্ব কি? ডিড থাকলে কি হবে? ওয়াজ ওয়ার। Did থাকলে কি হবে? ওয়াজ ওয়ার। তাইলে এই জায়গায় হবে ওয়াজ। উইল থাকলে কি হবে? শ্যাল বা উইল থাকলে কি হবে? শ্যাল বা উইল থাকলে হবে will be, will be বা শ্যাল বি। তারপরে এম is আর থাকলে কি হবে? এম বিং, is being বা আর বিং। তাহলে ইটির পরে যেহেতু ইজ হয়, তাহলে is being, is being, তাই না? তারপরে ওয়াজ থাকলে কি হবে? ওয়াজ ওয়ার যে কোনো একটা হবে। তাহলে ইটির পরে কি হয়? ওয়াজ হয়, তাহলে ওয়াজ বিং, ওয়াজ বিং। তারপরে কি বলছে? Will be থাকলে কি হবে? Will be থাকলে হবে will be being বা shall be being, will be being. তারপরে যদি হ্যাভ থাকে তাহলে কি হবে? Have been. Have বা হ্যাজ থাকলে হবে have been বা হ্যাজ বিন। যদি হ্যাড থাকে তাহলে কি হবে? Had been, had been. যদি will have থাকে তাহলে কি হবে? Will have been বা শ্যাল have been.
যদি ক্যান থাকে তাহলে কি হবে? Can be. যদি মে থাকে তাহলে কি হবে? May be. যদি am is are going to থাকে তাহলে am is are going to be. তাহলে ইটের পরে যেহেতু ইজ হয়, তাহলে is going to be. সুপ্রিয় শিক্ষার্থী, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করো। তাহলে আমরা কিন্তু এই বাক্যগুলো, টেন্স বেসড বাক্যগুলো আমরা সব ভয়েস করে ফেলছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। তাহলে আমরা এবার একটু মিলিয়ে নিই। তাহলে প্রত্যেকটাই আমি আগেই বলেছি, প্রত্যেকটা এখানে যেহেতু সব সাবজেক্ট এক, সব অবজেক্ট এক, ফলে এখানেও অবজেক্ট এবং সাবজেক্ট সব একই হবে। ভার্ব সব এক, ফলে এখানেও ভার্ব প্রত্যেকটাই ভার্ব থ্রি একই হবে, শুধুমাত্র অক্সিলারি ভার্বগুলো পরিবর্তন হবে। তাইলে প্রথমটার উত্তর হচ্ছে কি? It is done by me. দ্বিতীয়টার উত্তর হচ্ছে কি? It was done by me. তৃতীয়টার উত্তর হচ্ছে কি? It will be done by me. চতুর্থটার উত্তর হচ্ছে কি? It is being done by me. তারপরেরটার উত্তর হচ্ছে কি? It was being done by me. তারপরেরটার উত্তর হচ্ছে কি? It will be being done by me. তারপরেরটার উত্তর হচ্ছে কি? It have been হয় না, সরি, এখানে it has been হয়। ইটের পরে হ্যাজ বসে। ইট যেহেতু third person singular number, it has হয়। আই বা উই থাকলে তখন হ্যাভ হয়, বা দে থাকলে হ্যাভ হয়, বহু বচন থাকলে হ্যাভ হয়। তাহলে it has been. তাহলে এখানে I have done it, এটার ভয়েস কি হচ্ছে? It has been done by me. তারপরে I will have done it, তাহলে এটা কি হবে? It will have been done by me. তারপরে I can do it, it can be done by me. I may do it, it may be done by me. I am going to do it,
It is.
It is going to be done by me. এভাবে আমরা টেন্স বেসড ভয়েসগুলো খুব সহজে কিন্তু করতে পারি। এখানে ইজ মানে এম is আর ধরতে হবে। এখানে ওয়াজ মানে ওয়াজ ওয়ার, will be মানে will be, shall be, is being মানে is being, am being, are being, was being মানে ওয়াজ বিং বা were being, will be being মানে will be being বা shall be being, has been মানে হ্যাজ বিন বা Have been, had been মানে হ্যাড বিন, হ্যাড যেহেতু একটা, will have been মানে will have been বা shall have been, can be can be, may be may be, is going to be মানে অ্যাম গোয়িং টু বি হতে পারে, are going to B হতে পারে। এখানে যে পার্সন থাকবে সাবজেক্ট, সেই পার্সন অনুযায়ী হবে। এখানে ইট আছে বলে is going to B হয়েছে। যদি থাকতো দে, তাহলে they are going to be হতো। যদি থাকতো আই, তাহলে I am going to be হতো। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। আমরা খুব সহজে একটা ক্লাসের মাধ্যমে ভয়েস শেখার চেষ্টা করলাম। So dear viewer, please do like, comment, share and subscribe. And if I make any mistake, I beg your pardon cordially. Thanks a million for watching the video. Allah Hafiz. Bye.